আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগের সপ্তম রাউন্ডের দুটি ম্যাচ নিয়ে আলোচনা করব। এই দুটি ম্যাচ নিয়ে আলোচনা করার আগে নতুন যে রুলস আছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক। উয়েফা চ্যাম্পিয়ন লিগের যখন গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষ হয়ে যাবে তখন 1 থেকে 8 নাম্বার দলগুলো সরাসরি রাউন্ড অফ 16 খেলবে। তারপর 9 থেকে 24 নম্বর দলগুলোর মধ্যে 9 নম্বর যে দল আছে সেই দলটা খেলবে 24 নম্বর দলের সাথে, 10 নম্বর যে দলটা আছে সেই 10 নম্বর দলটা খেলবে 23 নম্বর দলের সাথে। এভাবে কিন্তু প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের সাথে খেলে সর্বশেষ যে 8টি টিম থাকবে সেই 8টা টিম কিন্তু 1 থেকে যে 8 পর্যন্ত লিগ ফেজের টিমগুলো ছিল সেই টিমের সাথে কিন্তু রাউন্ড অফ 16-এর ম্যাচগুলো খেলবে। তারপর এভাবে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হবে। সে যাই হোক, এখন আমরা ম্যাচের দিকে ফিরে আসি। রিয়াল মাদ্রিদ উয়েফা চ্যাম্পিয়ন লিগে এখনও পর্যন্ত 6টি ম্যাচ খেলে তারা পয়েন্ট অর্জন করেছে 9টি। এই 9 পয়েন্ট নিয়ে তারা কিন্তু লিগ ফেজের পয়েন্ট টেবিলের 22তম স্থানে রয়েছে। আর সপ্তম রাউন্ডে তারা মুখোমুখি হবে সালজবার্গের। এই ম্যাচটি তারা যদি কোনোভাবে ড্র অথবা হেরে যায় তাহলে কিন্তু 1 থেকে 24-এর মধ্যে থাকা তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্দিয়াগো বার্নাবুতে। আর অষ্টম রাউন্ডের যে ম্যাচটি আছে রিয়াল মাদ্রিদের সেটা কিন্তু ব্রেস্টের বিপক্ষে হবে, ব্রেস্টের ঘরের মাঠে। তাই রিয়াল মাদ্রিদের উচিত হবে সালজবার্গের বিপক্ষেই জয় ছিনিয়ে নেওয়া। এখন দেখা যাক রিয়াল মাদ্রিদ কেমন পারফর্ম করে। দ্বিতীয় ম্যাচটি হলো ম্যান সিটি এবং পিএসজির। ম্যান সিটি এখনও পর্যন্ত উয়েফা চ্যাম্পিয়ন লিগে 6টি ম্যাচ খেলে তারা পয়েন্ট অর্জন করেছে 8টি, আর এই 8 পয়েন্ট নিয়ে তারা কিন্তু লিগ ফেজের 24তম স্থানে রয়েছে। অপরদিকে পিএসজি 6 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে তারা কিন্তু লিগ ফেজের 26তম স্থানে রয়েছে। এখন সপ্তম রাউন্ডে ম্যান সিটি এবং পিএসজির মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে এই ম্যাচে যারা জয়লাভ করবে তাদেরই কিন্তু শুভ সম্ভাবনা থাকবে 1 থেকে 24-এর মধ্যে জায়গা করে নেওয়ার। তাই ম্যান সিটি এবং পিএসজির মধ্যে ফাইনালের আগে আরেকটি অঘোষিত ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হবে। এই ম্যাচ দুটি নিয়ে আপনাদের চিন্তাভাবনা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।